তো হ্যালো ফ্রেন্ড, চলে এলাম আজকে অনেকদিন পর একটা আপডেটের ভিডিও নিয়ে। তো এই আপডেটটা হচ্ছে গৌরীপুর, ঠিক আছে? তো গৌরীপুরের ঝাপান হচ্ছে সামনের ভাদ্র মাসের 7 তারিখ। সব সেট ঢুকবে 6 তারিখ, শুধু একটা সেট 7 তারিখ ঢুকবে, 8 তারিখ কম্পিটিশান। তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবে। তো গৌরীপুর কী করে আসবে সেটা বলে দিচ্ছি। দেবীপুর স্টেশন থেকে আসবে তোমরা গামদেবীপুর, 4-4.5 কিলোমিটার মতো। গামদেবীপুরে আসার পর দেখবে একটা শিব মন্দির আছে, শিব মন্দিরের গা দিয়ে বাঁদিকে পাকা রাস্তা চলে যাচ্ছে। তো কিছু দূর যাওয়ার পর দেখবে রাস্তাটা দুদিকে ভাগ হয়ে যাচ্ছে, তোমরা ডান দিকেরটায় চলে যাবে, বাঁ দিকেরটা গেলে পূর্ণগ্রাম যাবে, ঠিক আছে? বাঁ দিকেরটা যাবে না, ডান দিকেরটায় যাবে সোজা গৌরীপুর, মাইকের আওয়াজ পেয়ে যাবে। তো ওইখানে কম্পিটিশান হচ্ছে 8 তারিখ, 6 তারিখ সব মাল ঢুকবে, শুধু 7 তারিখে একটা মাল ঢুকবে, ঠিক আছে? তো কী কী সেট থাকছে সম্পূর্ণ ডিটেলসটা বলছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা চ্যানেলে প্রথমবার আসবেন তারা সাবস্ক্রাইব করে notification bell icon all set করবে। তো চলো ওখানে কী কী সেট থাকছে বলছি। তো ওখানে আছে সমাজ সাউন্ড সাঁচি তারা 30, তারপরে আছে চ্যাটার্জি সাউন্ড যেটা বাপির হাতে তৈরি হয়েছিল অকাল পৌষের নতুন 30টা, ওটা আছে, ঠিক আছে? আর এখানে আছে তারামা সাউন্ড, ঠিক আছে? তারামা সাউন্ডে 4D থাকবে না 30 থাকবে তো বলতে পারছি না, ওখানকারই সেট গৌরীপুরের তারামা সাউন্ড আছে। সুব্রত সাউন্ড আছে শঙ্করপুরের, মেমারি শঙ্করপুরের 30। আর এখানে আছে রাজ সাউন্ড বা সাউন্ড বেঙ্গল কিং, ঠিক আছে, সাজিনা। তো এই দুটো সেটের মধ্যে একটা আসবে, ঠিক আছে? যেহেতু মালিক একই, তো রাজ সাউন্ড বা সাউন্ড বেঙ্গল কিং দুটোর মালিক একই, তো যেটা হোক আসবে। আর এখানে একটা ষোলোর মাল থাকতে পারে, ঠিক আছে? ষোলোর মালটা এখনও কনফার্ম বলতে পারছি না, একটা ষোলোর মাল থাকতে পারে। আর 7 তারিখ আসবে বাপি সাউন্ড, চিকেনহাটি বাপি সাউন্ড 30 মাল 7 তারিখ আসবেন। সমস্ত সেট 6 তারিখ ঢুকে যাবে, শুধু বাপি সাউন্ড 7 তারিখ ঢুকবেন। আর 8 তারিখ কম্পিটিশান আছে, তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবে। তো আজকের ভিডিওতে এইটুকুই নিউজ দেওয়ার ছিল। তো আশা করছি ভিডিও ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো বন্ধুরা আজকের মতো এখানে জানাচ্ছি বিদায়।